আমি বলেছিলাম যে এক্সপিরিয়েন্সের নাম্বার যোগ হলে নতুনদের সম্ভাবনা কতটা। সিট হয়তো বেড়েছে আর সিট ডিস্ট্রিবিউশনটা সেভাবে ভালো হয়নি, তো আমরা হয়তো অনেকেই নাম্বার অনেক পেয়েছি, তবুও আশাবাদী নয়। তাহলে সামনে যে আমাদের Upper Primary যে এক্সাম আসছে, সেখানেও কিন্তু তোমরা গেজেটে লক্ষ্য করেছো নিশ্চয় যে পাঁচ নম্বর এক্সপিরিয়েন্সের নম্বর আছে। কত নম্বর এক্সপিরিয়েন্সের নম্বর আছে? এই যে পাঁচ মার্কস নম্বরটা যারা প্রাইমারি চাকরি করছে, ইন সার্ভিস যারা আছে, তাদের ডিএড আছে, তাদের যে গ্র্যাজুয়েশন থাকে তা তারাও এই পাঁচ মার্কস নম্বরটা পাবে। এটা হয়তো অনেকেই জানা না, সামনে কিন্তু এই রিক্রুটমেন্টটা আসছে। তাহলে এক্সামের পর আপনাদের সামনে এসে উপস্থিত হলাম। তাহলে আমরা এই প্রত্যেকে হয়তো এক্সাম কেউ ভালো দিয়েছি, যাই হোক কারো হয়তো খারাপ হয়েছে। তো আমি এই যে সেকেন্ড SLST দু হাজার পঁচিশ যেটা হলো, আমি বলেছিলাম যে এক্সপিরিয়েন্সের নাম্বার যোগ হলে নতুনদের সম্ভাবনা কতটা। সিট হয়তো বেড়েছে আর সিট ডিস্ট্রিবিউশনটা সেভাবে ভালো হয়নি, তো আমরা হয়তো অনেকেই নাম্বার অনেক পেয়েছি, তবুও আশাবাদী নয়। সেক্ষেত্রে অনেকে আমাকে কমেন্টে জানিয়েছিল নেগেটিভ, যে ডিমোটিভেট, আমার এই ভিডিওটা ডিমোটিভেট করছে। আমি তখনও বলেছিলাম যে এই মোটিভ এই ভিডিওটা কাউকে ডিমোটিভেট করার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হলো আসল সত্যটা জানানো। আজকে প্রত্যেকে আসল সত্যটা জানতে পেরেছে। যাই হোক, তো এই যে আমাদের সেকেন্ড SLST দু হাজার পঁচিশ এক্সাম দিলাম দীর্ঘ দশ বছর পর, এই এক্সামে যদি সিট না বাড়ে সেভাবে, আমরা বুঝতেই পারছি আমাদের নতুনদের একটা সিট কনফার্ম করা অনেকটা কঠিন হয়ে পড়বে। তাহলে এক্সপিরিয়েন্সের নাম্বার একটা কতটা ইফেক্ট পড়ছে সেটা বুঝতেই পারছি। তো যাই হোক, দেখা যাক কী হয়। আমরা প্রত্যেকে চেষ্টা করব সিট বাড়ানোর ক্ষেত্রে আমরা আওয়াজ উঠাবো, ঠিকই আছে। তাহলে সামনে যে আমাদের Upper Primary যে এক্সাম আসছে, সেখানেও কিন্তু তোমরা গেজেটে লক্ষ্য করেছো নিশ্চয় যে পাঁচ নম্বর এক্সপিরিয়েন্সের নম্বর আছে। কত নম্বর এক্সপিরিয়েন্সের নম্বর আছে? এক্সপিরিয়েন্সের নম্বর আছে পাঁচ মার্কস। তাহলে এই পাঁচ পাঁচ যে মার্কস আছে এই নাম্বারটা, এই নাম্বারটা কারা কারা পাবে? তাহলে গ্র্যাজুয়েশনে আমাদের তাহলে কি হয়, Upper Primary রিক্রুটমেন্টে কি হয়, যে আমাদের গ্র্যাজুয়েশন দরকার, তার সঙ্গে দরকার বিএড কিংবা ডিএড, তাহলেই একজন আমাদের যে Upper Primary হবে সেটার জন্য এলিজিবল। তাহলে আমাদের মনে কোশ্চেন জাগতে পারে, এই যে আমাদের পরীক্ষা হলো, যেসব শিক্ষকতা যারা নাইন টেনে করছিলেন তারা কিন্তু নাইন টেনেও এক্সপিরিয়েন্সের নম্বর পেয়েছে, আবার ইলেভেন টুয়েলভেও এক্সপিরিয়েন্সের নম্বর পেয়েছে। আরও অন্য ইন সার্ভিস যারা ছিলেন মাদ্রাসা কিংবা আরও বিভিন্ন, তারাও নাম্বারটা পাচ্ছে। তাহলে এখানে যে পাঁচ মার্কস এক্সপিরিয়েন্সের নাম্বারটা পাবে কারা কারা পাবে? যা যতটা আমি জানি, এই যে পাঁচ মার্কস নম্বরটা যারা প্রাইমারি চাকরি করছে, ইন সার্ভিস যারা আছে, তাদের ডিএড আছে, তাদের যদি গ্র্যাজুয়েশন থাকে তা তারাও এই পাঁচ মার্কস নম্বরটা পাবে। এটা হয়তো অনেকেই জানা না, সামনে কিন্তু এই রিক্রুটমেন্টটা আসছে। তাহলে এই পাঁচ মার্কস কিন্তু সেটা কিন্তু আবার আমাদের একটা কিছুটা হলেও আমাদের একটা বাধা সৃষ্টি করে, কারণ কম্পিটিটিভ এক্সাম একটা চাকরির পরীক্ষা, আমাদের এক নম্বরের জন্য আমরা অনেকটা পিছিয়ে যেতে পারি। সুতরাং আমাদের এই পাঁচ নম্বর Upper Primary ক্ষেত্রেও নতুনদের জব পাওয়ার ক্ষেত্রে অনেকটাই প্রভাব ফেলতে পারে, কারণ একটা কম্পিটিটিভের পরীক্ষা এক নম্বরের জন্য অনেকেই পিছিয়ে যায়। তাহলে আমাদের উদ্দেশ্য কিন্তু এই ভিডিওর কাউকে ডিমোটিভেট করা নয়, আমাদের উদ্দেশ্য হলো এই ভিডিওর মাধ্যমে আসল সত্যটা জানানো। আর আমাদের এর সঙ্গে আরও প্রত্যেকের যাতে আমরা সরকারের কাছে আবেদন করি বা যা অন্য পন্থা অবলম্বন করি, যাতে করে আমাদের যে নাইন টেনে যা সিট দেওয়া হয়েছে দীর্ঘ দশ বছর পর আমরা নতুন হয়তো খুব কমজনই পাবো। তাহলে আমাদের এটা আবেদন সরকারের কাছে যে যাতে করে আমাদের নাইন টেনের সিট বাড়িয়ে আমরা আমাদের একটা প্রত্যেকের সিট আমরা কনফার্ম করতে পারি। এটাই আমাদের উদ্দেশ্য বলার। এ বলে আমি আমার ভিডিও শেষ করলাম।